তৃণমূল কর্মীকে গুলি নাম আলতাফ মালি কি কারণে গুলিটা জানা যায়নি পিঠে গুলি লেগেছে বসিরহাট থানার ফিফা এলাকার বাস্তলার ঘটনা গুলিবিদ্ধ আলতাফ মালিকে বসিরহাট হাসপাতালে আনা হয়েছে ঘটনাস্থলে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বোমা ঘটনাস্থলে এবং বসিরহাট হাসপাতালে পুলিশ দুজন দুষ্কৃতী মোটর সাইকেল করে এসে এই মেহতাবের জেরাক্সের দোকানে আলকাপ বলে একটা ছেলে জেরাক্স করছিল তাকে গুলি করে চলে গিয়েছে এবং যাওয়ার সময় গমের প্যাকেট ওখানে সামনে হাকিমির দোকানে ফেলে দিয়ে বেরিয়ে গেছে। হ্যাঁ গুলি লেগেছে। তারপর হালকা হালকা এখন কারণটা বলতে পারবো তাহলে তো এটা পুলিশ রিকভারি করবে কি কারণে গুলি হয়েছে এমনি সোন্দবালা কি ঘটনা কোষ করে ওইখানে সোন্দবালা ওখানে ইয়ে জরাস করছিল ওর কি শত্রু আছে না আছে সেই কারা কি আছে না আছে তারা এখান থেকে বোমাটা সম্ভবত প্যাকেটে ছিল নিয়ে যাচ্ছিল রাস্তায় মানে সামনে এক দোকানে ফেলে গিয়ে বেরিয়ে গেছে আমার নাম আনাল হক এখানেই বাড়ি তার পাশে আমার দোকান আছে চেম্বার ডাক্তার